চেহারা কিন্তু তেজি তেজি একটা ভাব আছে। এটার নাম দিয়েছে বাংলার বস। এটার দাম কিন্তু 14 লাখ উঠছে আর কি, 14 লাখ এটার দাম ব্যাপারীরা বলতেছে। তো এখনো এটার দামাদাম কেউ এখনো বিক্রি হয় না, সেক্ষেত্রে 14 লাখ ব্যাপারী বলতেছে। তো ব্যাপারীর সাথে কথা মোটামুটি ভাইরাল দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। একটা নাম হচ্ছে বিগ বস আর একটা হচ্ছে সুলতান, বাংলার বস। একটা নাম হচ্ছে বাংলার বস আর একটা নাম হচ্ছে সুলতান। এই যে যদি আপনাদেরকে সামনে থেকে যদি দুইটা চেহারাই দেখাই, এই যে এটার নাম হচ্ছে সুলতান আর এটার নাম হচ্ছে বাংলার বস। খুবই চমৎকার একটা গরু, এটা কিন্তু খুবই তেজি গরু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো স্মার্ট ব্লগ থেকে আজকে চলে আসলাম ঐতিহাসিক গাবতলীর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বিশাল দেহের গরু, দুইটা গরু রয়েছে এখানে। তো এটার নাম হয়েছে বাংলার বস, যা ভাইরাল, যা 2025 সালে এই কুরবানিদের যে ভাইরাল গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তা হচ্ছে যে এটা ভাইরাল একদম বাংলার বস, সুঠাম দেহ। এটা চেহারাটা যদি আপনাদেরকে দেখাই, খুবই একটা গর্জিয়াস একটা লুক্রেটিভ চেহারা, কিন্তু তেজি তেজি একটা ভাব আছে। এটার নাম দিয়েছে বাংলার বস। এটার দাম কিন্তু 14 লাখ উঠছে আর কি, 14 লাখ এটার দাম ব্যাপারীরা বলতেছে। তো এখনো এটার দামাদাম কেউ এখনো বিক্রি হয় না, সেক্ষেত্রে 14 লাখ ব্যাপারী বলতেছে। তো ব্যাপারীর সাথে কথা বইলা কিন্তু কম বেশি করা যাবে। এটার দাম চাচ্ছে 14 লাখ টাকা। দেখছেন খুবই সুন্দর একটা গরু, কালারটাও খুবই চমৎকার। আর যদি আপনাদেরকে এই পাশে দেখাই আমি, এটা কিন্তু সুলতান, এটা নাম দিয়েছে সুলতান। এটার কিন্তু লুক্রেটিভ একটা চেহারা, এই দেখতে পাচ্ছেন, এটা নাম দিয়েছে সুলতান। এটাও কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে চমৎকার একটা গরু। এই যে দেখছেন, এটা যদি দেহটা আপনার দেখাই, খুবই গর্জিয়াস চমৎকার একটা গরু কিন্তু এটা। মোটামুটি ভাইরাল দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। একটা নাম হচ্ছে বিগ বস আর একটা হচ্ছে সুলতান, বাংলার বস। একটা নাম হচ্ছে বাংলার বস আর একটা নাম হচ্ছে সুলতান। এই যে যদি আপনাদেরকে সামনে থেকে যদি দুইটা চেহারাই দেখাই, এই যে এটার নাম হচ্ছে সুলতান আর এটার নাম হচ্ছে বাংলার বস। খুবই চমৎকার একটা গরু কিন্তু, যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার একটা গরু। এই দুইটা গরু কিন্তু মোটামুটি বাজার কাঁপাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে এই গরুগুলো দেখার জন্য কিন্তু অনেক মানুষ আসতেছে। এটার চেহারা খুবই চমৎকার একটা চেহারা, কিন্তু শান্ত স্বভাবের, কিন্তু ওরকম চেতি নয়। এটা দেহ হিসাবে খুবই শান্ত স্বভাবের, খুবই চমৎকার। আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু গাবতলীর হাটে আসলেই এগুলো দেখতে পারবেন, এই গরুগুলো। এখানে অনেক মানুষ এসেছে গরু দেখার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন।
বাবা এটার দাম কত? এটা তো বলেন না।
আচ্ছা, এটার নাম তো এটা এটা কত দাম বলছে?
10 লাখ।
আচ্ছা, এই যে যেটা সুলতান, এটার দাম কিন্তু বলছে 10 লাখ টাকা। ব্যাপারীরা বলতেছে 10 লাখ টাকা। এই যে এই গরুটা, এটার দাম কিন্তু 10 লাখ টাকা বলেছে। আর যেটা বাংলার বস, এটার দাম কিন্তু বলেছে 14 লাখ টাকা। সেক্ষেত্রে আপনাদের চয়েস হলে আইসা দেখে শুনা গরুটা কিন্তু ব্যাপারী থেকে পারচেস করতে পারেন। আর এদিকে যদি আমরা দেখাই আরেকটা ব্ল্যাক কালারের, এটাও কিন্তু বড় সাইজের গরু, এটাও কিন্তু এটা বড় সাইজের গরু দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা গরু, চেহারাটা খুবই লুক্রেটিভ একটা চেহারা, চমৎকার। শর্ট শর্ট আপনাদেরকে যদি দেখাই একদম শর্টের ভিতরে।
কালা বাবু
আচ্ছা, কালাবাবু, এই যে কালাবাবু নাম দিয়েছে কিন্তু এটা কালাবাবু। এটা কিন্তু বড় সাইজের ভিতরে মোটামুটি, এটা কিন্তু খুবই তেজি গরু। এই যে পা যদি দেখায়, ছোট ছোট পার ভিতরে একদম চমৎকার একটা গরু। কিন্তু গাবতলীতে আসলে কিন্তু আপনারা এখানে এই গরুগুলো পেয়ে যাবেন।
এটা নেবে তুলে।
তো এটা হচ্ছে কালাবাবু, আর এটা হচ্ছে বাংলার বস।